আর বোনটার নাম অর্পিতা। ঘটনাটা কিভাবে হয়েছে?
জানি না।
রাস্তা ক্রস করার সময় এরকম হয়েছে। কি হয়েছে কঞ্চে ঘটনাটা?
অটোর মধ্যে বাস আছিল, অটো ড্রাইভারটা বলে চোখে কম দেখে। তারপরে দা তাই যখন আইতে লইছে, হাত দেখাইছে, দাঁড়াইছে না, দাঁড়াইছে না। পরে দা বলে বড় জনের কুলে আছিল, ছোট জন কুলে আছিল। পরে আমার মনে হয় হ্যাঁ চিৎকা পড়ে গেছে। পড়ে যাওয়ার হ্যাঁ একটা চোখ একদম খুলোই না, মাথার মধ্যে ভিতরে মানে ডাক্তারে কইছে সিরিয়াস, বেশি ভালো না, ওটি লাগতে পারে, ডাক্তার আশা দিছে।
বাচ্চাটা কার কুলে আসছিল?
হ্যাঁ বড় বোনে কুলে,
কোন জায়গাতে কোন জায়গাতে গেল?
মানে বান্ধবীর বাড়ি যেতে আসছিল, এক পাড়া থেকে এক পাড়া রাস্তার মধ্যে এই তো দত্তপাড়া,
হুম, বাড়িটা কোন জায়গায়? তো কোন জায়গাত গেল?
এখানে এখানে গেলে রাস্তা ক্রস করতে আছে, এমন সময় বলে অটোটা বাড়ি দিছে, বাড়ি দিয়ে বাসটা লাগিয়া বড় জনে এখানটা বাসটা ঢুকছে।
রাস্তা ক্রস করতেছিল।
হ্যাঁ কি আমার মনেও হ্যাঁ কুলেতে পড়ছে।
বাচ্চাটা বয়স কত?
আঠারো মাস,
আর যার কুলে আছো
তার সতেরো বছর।
কি
এখন অবস্থা কিরকম?
এখন তো ডাক্তার কইছে বেশি ভালো না, সিরিয়াস, ভিতরে মাথা ব্যথা ফাইটে গেছে, মানে উপরে পারছি না, ভিতরে কোথায় জায়গা ফাইটে গেছে।
কে নিয়ে এসে হাসপাতালে?
পাড়ার মানুষ পাড়া নিয়ে আইছে, পরে ফোন করছে, ফোন করছে পরে আমরা আইছি। হ্যাঁ মাও তো কাজ করে, কাজে গেছে, কাজের দিকে সবাই আইছে।
বাচ্চার নাম কি?
হ্যাঁ নামটা জানি আমার ভুলে গেছি।
বয়স কত?
আঠারো
আর যার যে বোনের কুলে আছে বোনের নাম কি?
তাই নাম হচ্ছে আকি রয়, তাই নাম হচ্ছে এমনি সুমু রায়, বাড়ি দত্তবাড়ি।
বাড়ি কোন জায়গায়? অটো চালকের ভুলের কারণে এরকম হয়েছে।
আর আমার মনে হয় এরকমই, মানে আমি যাইলে শুনতে পারবো।
আপনারা তো জানেন, আপনারা তো কইছেন যে অটো চালক নাকি চোখে কম দেখে।
অটো চালক বলে চোখে একটু কম দেখে, আমার উচিত সে যখন চোখে কম দেখে গাড়ি চালানোটা উচিত না। বলে সের লেগে যদি আমি আজকে আমার বাইজি আর খুলে কিন্তু আমি ছাড়ুন পারে,
গাড়িটা আটক করছে।
আমার মনে হয় এরকম হইব।
অটো চালক আইছে নি?
অটো চালক তো এখানে দেখলাম না, তারা ফ্যামিলি এত বড় ঘটনা হয়েছে, তারা ফ্যামিলি তো একজনের আসার দরকার ছিল, কিন্তু কেউ তো দেখলাম না। দিয়া বাচ্চার বাবাও দিন মা বাসার কাছে কইরা।
বাচ্চার বাবা কি করে? মা
তো ইয়ে বাইতেছিলাম আর তাই দেখেছে ওই বান্ধব মানে পাশের যে রাখে তারা দিব দিব যে তাই কেমন আমি কেমনে কি দোষ আমি কইতে পারি না। আমি শুধু শুনছি তাই অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি দৌড়ে গেছি, গিয়ে দেখি তাই নাই এনো, তারা সবাই মিলে রাখে
অ্যাক্সিডেন্টটা কি কোনো গাড়ির সঙ্গে হয়েছে নাকি?
গাড়ি, অটো অটো গাড়ি।
কি গাড়ি আছে? আচ্ছা।
এই যে রাস্তা ক্রস করতেছিল বাচ্চা।
আমি কিচ্ছু করতে পারি না, আমি তো খালি জাস্ট শুনছি যে তাই অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি দৌড়াই গেছি। অনেক লোক আছে তো।